পরে জন্মে বয়স যখন ষোলোই ষাটে আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলে বসব দুজন একটা দুটো খুঁজবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে কান তো কবি গান গাইবে তখন আমি চুপটি করে চোখ ভরে চেয়ে থাকবো মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এই জন্মে চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব উড়নচন্ডী এবং খানিকটা উস্কো খুস্কো এই জন্মের পাড়ি সবার আগে ঘুচিয়ে দেব তুমি কাঁদলে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজার খানিক গান বাঁধব তোমার অমন নাকছাবি নিয়ে নাক ছাবি আর নূপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে আর কিছু হইবা না হই পরের জন্মে তিতাস দোল আবির হব শিউলি তলার দুব্য হব শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব এই সব কিছু হই না হই তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ঝোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন সারা শরীর ভরে তোমার হিরক চূর্ণ ভালোবাসা তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল এই জন্মে তা যায় না বলা বুকের অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে কাব্য পড়ে বলা গেল না এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসংখটে পরের জন্মে মানুষ হব তোমার ভালোবাসা বেরি মানুষ অবোই মিলিয়ে নিও পরের জন্মে তোমায় নিয়ে বলতে গেলে ভীষণ লজ্জা করছি ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্মে তোমায় নিয়ে ভীষণ রচনা আছে মনে থাকবে